There goes Kyle Mayers. He goes high, he goes big, he goes for maximum.
অবশেষে সাকিবের রংপুরকে কাঁদিয়ে ফাইনালে উঠল tamim ইকবালের ফরচুন বরিশাল। শামীমের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে রংপুর রাইডার্স একশত উনপঞ্চাশ রান করলেও শেষ রক্ষা হলো না ফরচুন বরিশালের ব্যাটিংদের কাছে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। bpl আজকের ম্যাচে মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন tamim ইকবাল। শুরুতে ব্যাটিংয়ে নেমে রংপুর রাইডার্স বেশ একটা সুবিধা করতে পারেনি। ছিয়াত্তর রানের মাথায় ছয় উইকেট হারিয়ে ফেলে রংপুর রাইডার্স। অবশেষে শামীম হোসেনের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভারে একশত উনপঞ্চাশ রান করে রংপুর রাইডার্স। জবাবে একশত পঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে নামে ফরচুন বরিশাল। প্রথমে দীর্ঘতির ইনিংস খেললেও পরে Mushfiqur রহিমের দুর্দান্ত ইনিংসে জয় পেয়ে যায় ফরচুন বরিশাল। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে বরিশালের কার খেলাটি আপনার কাছে ভালো লেগেছে তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।